মানুষ সত্যি ভালোবেসে না পেলে খুব কষ্ট পায়। পৃথিবীতে একমাত্র ভালোবাসার জন্য মানুষ সব থেকে বেশি কষ্ট পেয়ে থাকে। ভালোবাসায় যেমন সুখ আছে, তেমনই কষ্ট আছে। ভালোবাসার কষ্টের কোনো শেষ নেই। মানুষ ভালোবাসার গল্প শুনে কাঁদে, কিন্তু বাস্তবে দেখে তা ঘৃণা করে। অন্যজনের ভালোবাসা দেখে জ্বলে পড়ে যায়, কিন্তু নিজের ভালোবাসার জন্য জীবন দিতে প্রস্তুত। পৃথিবীতে সমস্ত কিছুকে হার মানাতে পারে এই ভালোবাসা নামের মায়া। টাকা পয়সা, ধন সম্পদ সব কিছু আপনার আছে, কিন্তু তা নিয়ে আপনি সুখে আছে। হ্যাঁ, টাকা পয়সায় মানুষ সুখ পায়, কিন্তু সেই টাকা দিয়ে সব কিছু পাওয়া যায় না, যেমন কারো মন। ভালোবাসার মানুষকে নিয়ে স্বপ্ন দেখতে জীবনের সব থেকে বেশি শান্তি লাগে। মানুষের একটা সময় থাকে যখন সে তার ভালোবাসার মানুষকে নিয়ে স্বপ্ন দেখতে উপভোগ করে। তার স্বপ্নে তার ভালোবাসার মানুষটিকে তার কাছে নিয়ে আসে, আর এই স্বপ্নে তার ভালোবাসার মানুষটিকে কাছে নিয়ে আসার আনন্দটা সব থেকে বেশি। স্বপ্নের জগতে ভালোবাসা বাস্তব থেকেও বেশি আনন্দ ও মজাময় হয়ে থাকে, কারণ স্বপ্নে তার ভালোবাসা সে ছাড়া অন্য কেউ জয়ী হতে পারে না। মানুষ কষ্ট না পেলে যেমন ভালোবাসা গভীর হয় না, তেমনি ভালোবাসা মানুষের জন্য কষ্ট না পেলে জীবনে জয়ী হওয়া যায় না। পৃথিবীতে একমাত্র মানুষই একে অপরের ভালোবাসার জন্য বেশি পাগল হয় ও কষ্ট পায়। ভালোবাসা পশু প্রাণীদের মধ্যেও আছে, আর তার জন্য পৃথিবীতে ভালোবাসা এখনো টিকে আছে। সুখে থাকুক সকল ভালোবাসার মানুষগুলো।